তো দর্শক মণ্ডলী, 12 ভোল্টের ছোট ছোট যে কিছু ব্যাটারি আপনারা আজকে দেখতে পারবেন, এই ব্যাটারিগুলো কী কী কাজে ব্যবহার করবেন। তো কেউ স্প্রে মেশিন, কেউ চার্জার ফ্যান, কেউ ছোটোখাটো মোটর চালানোর জন্য, ছোটোখাটো বাতি চালানোর জন্য, অথবা 12 ভোল্টের ছোটোখাটো যে কোনো ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন। তো একে একে আমরা সকল ব্যাটারির ডিসক্রিপশন সম্পর্কে জানাবো, অর্থাৎ বিস্তারিত জানাবো, এটার প্রাইস কত, এটার ওয়েট কত। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক মণ্ডলী, আমরা একদম শুরু থেকে শুরু করব, অর্থাৎ ছোটো ব্যাটারি থেকে শুরু করব। তো এইখানে যে ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 12 ভোল্ট 6.5 এম্পিয়ার। দেখুন 12 ভোল্ট 6.5 এম্পিয়ার। এই ব্যাটারিটা মূলত আপনারা চার্জার ফ্যান এবং স্প্রে মেশিন বা ছোটোখাটো মোটর বা লাইট চালানোর কাজে এটা ব্যবহার করতে পারবেন। দর্শক মণ্ডলী, বাজার থেকে যে লেড অ্যাসিড ব্যাটারিগুলো বা ড্রাই সেল ব্যাটারিগুলো আমরা ক্রয় করি, প্রতি বছর চেঞ্জ করতে হয়। এই ধরনের সমস্যা লিথিয়াম ব্যাটারিতে একদম নেই। তো চলুন আমরা একটু মেপে দেখাই আপনাদেরকে। এটা 12 ভোল্ট 6.5 এম্পিয়ার চার্জার ফ্যানের এটা যদি লাগান কমপক্ষে 4 থেকে 5 বছর আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। অর্থাৎ বাজারে যে 1500 বা 1550, 1600 টাকা দিয়ে যে ব্যাটারিগুলো কিনেন 7 এম্পিয়ার 12 ভোল্ট, এই ব্যাটারির পরিবর্তে এইটা লাগালে কিন্তু অনেক বছর আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এটা 639 গ্রাম। তো বাজারের যে 12 ভোল্টের ছোটো ব্যাটারি আপনারা পান 7 এম্পিয়ারের, এটার ওয়েটের থেকে অর্ধেক ওয়েট, কিন্তু ক্ষমতা 1 থেকে 2 ঘন্টা ফ্যান আপনারা বেশি চালাতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই ব্যাটারিটা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র 1800 টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আরও একটু বড় চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের যে প্রোডাক্টটা দেখাবো এটা 12 ভোল্ট 13 এম্পিয়ারের একটি ব্যাটারি। আর এটা দিয়ে যদি আপনারা 16 ইঞ্চি একটি টেবিল ফ্যান চালান, এটা 8 থেকে 10 ঘন্টার মতো একটা ব্যাকআপ ফুল স্পিডে আপনারা পাবেন। আর এটার লাইফ সাইকেল 2200 থেকে 2500, তাই দীর্ঘদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটা দিয়ে আপনারা ছোটোখাটো যে লাইট ফ্যান বা ছোটোখাটো ইনভার্টারও যদি আপনারা চান সেটাতে আপনারা চালাতে পারবেন। আবার যদি কেউ চান যে আপনারা রাউটার, অনু সিসি ক্যামেরার মতো ডিভাইস চালাবেন, সেটা দ্বারাও এই ডিভাইসটা অর্থাৎ এই ব্যাটারি দ্বারা কিন্তু আপনারা পরিচালনা করতে পারবেন। আমরা একটু ওয়েটটা ক্যালকুলেশন করি। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন 1 কেজি 222 গ্রাম, তার মানে একদম লাইট ওয়েটের একটি প্রোডাক্ট। বাজারে যে 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারিটা আমরা ক্রয় করি, ঠিক এরকমই ওজন আমরা কিন্তু দেখতে পাই। তো সেই ওয়েটের একটি প্রোডাক্ট, ক্ষমতা কিন্তু 13 এম্পিয়ার। আপনারা চাইলে UPS, inverter, CC camera, router, অনু এই ধরনের ডিভাইসে খুব ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন।
পারবেন।
দর্শক মণ্ডলী, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 3200 টাকা, স্টক কিন্তু সীমিত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও একটু যারা বড় ব্যাটারি খুঁজছেন 12 ভোল্টের, তাদের জন্য আমরা নিয়ে আসলাম 12 ভোল্ট 19.5 অ্যাম্পিয়ার, অর্থাৎ 20 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি, খুবই শক্তিশালী একটি ব্যাটারি। আমরা একটু ওয়েটটা ক্যালকুলেশন করে আসি। দেখতেই পাচ্ছেন এটা 1 কেজি 834 গ্রাম, খুবই লাইট ওয়েটের একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। চাইলে ছোটোখাটো ইনভার্টারও আপনারা এটা ব্যবহার করতে পারবেন, চাইলে ইউপিএসে ব্যবহার করতে পারবেন, চাইলে ছোটোখাটো যে জেনারেটর স্টার্টের কাজে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দর্শক মণ্ডলী, 12 ভোল্টের বিভিন্ন সাইজের ব্যাটারি প্যাক অর্থাৎ লিথিয়াম আয়রন ব্যাটারি প্যাকটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আর আমাদের কাছে লিথিয়াম আয়রন ব্যাটারি সর্বনিম্ন 2000 সাইকেল। বাজারের সস্তা যে ড্রাই সেল ব্যাটারিগুলো আছে এগুলো আপনারা ব্যবহার না করে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি যদি ইউজ করেন তাহলে কমপক্ষে 2 থেকে 3 গুণ বেশি লাইফ আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ক্ষমতাও কিন্তু থাকছে, অতিরিক্ত এম্পিয়ার আপনারা পাবেন এবং এই ব্যাটারিগুলো খুব দ্রুতই চার্জ হয়ে যায়। তো এই লিথিয়াম ব্যাটারি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা ব্যাটারি প্যাকগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন, যার যেভাবে যতটুকু প্রয়োজন নিতে পারেন। দর্শক মণ্ডলী, ইলেকট্রনিক্স ডিভাইস, সেটা হোক ব্যাটারি বা কোনো ধরনের ডিভাইস, বাচ্চাদের থেকে একটু দূরে রাখবেন। বাচ্চারা অবুঝ, আসলে এগুলা তারা নিয়ে খেলা করে। পাশাপাশি যখন বজ্রপাত হয়, আকাশে বজ্রপাত হওয়ার আগে আপনাদের সকল ইলেকট্রনিক্স ডিভাইসগুলো বন্ধ করে রাখবেন, তাহলে এই ব্যাটারি বা প্রত্যেকটা ডিভাইস দীর্ঘস্থায়ী হবে ইনশাল্লাহ।